কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, তালাথানাবাসী, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে উচ্চ আওয়াজে বিপ্লবী কণ্ঠে বলেন তো দেখি, রসুলের দাম কম না বেশি? এই নবীকে সব থেকে ইজ্জত সম্মান দামি করেছেন তিনি কে? আর জোরে জবানটাকে টান টান করে বলেন তিনি কে? এই নবীর উম্মত হতে পেরে আমাদেরকে দামি বলে স্বীকৃতি দিয়েছেন তিনি কে? কোরআন সব থেকে বড় একটা সংবিধান, কোরআন সব থেকে একটা কিতাব বড় নাম, বলেন তো দেখি এই কিতাবের স্পষ্ট করার মতন যোগ্যতা আমাদেরকে দিয়েছেন তিনি কে? এই কিতাবকে যতক্ষণ পর্যন্ত মুসলমান দেহের ভিতরে ঢোকাতে না পারবে ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান দামি হতে পারবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরা তালা থানার মুসলমান, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে বলেন তো দেখি, যদি সেই নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা যদি আজকে বাংলার জমিনে আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আজকেও আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম রাজবাড়ির এক কুলাঙ্গার নামক এক মুরব্বী শয়তান আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, যুবকেরা তাকে এমন পিটানি দিয়েছে বাংলার জমিন থেকে তাকে দুখণ্ডিত করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা, আজকে যদি আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আমার নবীর দিকে চোখ রাঙানোর মতো কারো শক্তি থাকবে না, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করার মতো কারো শক্তি ক্ষমতা থাকবে না। নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা, বাতিলের বাচ্চারা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দোহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, হয় নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ঠিক কি ঠিক না? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, হয় নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর।
কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আপনারা কি কষ্ট পেয়েছেন, রাগ করেছেন? বলেন তো দেখি, আমার নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা মুসলমান হয়ে কি সেই নবীর অপমান সহ্য করতে পারবো? আপনার বাবাকে যদি, আপনার মাকে যদি খারাপ ভাষায়, অকাট্য ভাষায় যদি কেউ গালি দেয়, আমার বিশ্বাস আপনি ওখান থেকে আমাকে ফিরে বাড়িতে যেতে দিবেন এমন কোনো শক্তি আপনি রাখবেন না। কথা বলেন না কেন? আপনার তখন মেজাজ একশো আশি মাইল বেগে গরম হয়ে যাবে, আপনি যা পাবেন তা দিয়ে ওকে মারা শুরু করবেন। কথা বলেন। আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, অথচ আমার দেশের কিছু মুসলমান গোশত, পোলাও, বিরিয়ানি রান্না করে খাচ্ছে, আমার নবীকে নিয়ে উল্টা পাল্টা বাজে মন্তব্য করতেছে, এরপরও আমাদের শরীর একটা বারে যদি আমার নবীকে নিয়ে এরপরে যদি আবারও কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা দেখব না সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা বৌদ্ধ হোক, যেই দলের হোক না কেন, আমার নবীকে নিয়ে কটূক্তি করলে তাকে আমরা নাস্তিক বলে, বেঈমান বলে, কাফের বলে আমরা তাকে।